আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো জীবন জুড়ে রমজান মাস। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সুপ্রিয় দর্শক, রমজান মাস যে কতটা গুরুত্বপূর্ণ মাস, কতটা ফজিলতপূর্ণ মাস আমরা যদি না জানি তাহলে কিভাবে আমল করব? মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
জীবন জুড়ে রমজান মাস মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে রোজা প্রভাব বিস্তার করে আছে। রোজা ইমানের পরিপূরক, রোজা তাকওয়ার সহায়ক, রোজা বেহেশতের সওগাত। ইসলামের প্রতিটি মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয় রোজার সঙ্গে সম্পৃক্ত। তাই রোজার শিক্ষা জীবন ঘনিষ্ঠ ও জীবনব্যাপী। ইমান ও রোজা। ইমান হলো ইসলামের প্রাণ শক্তি। ইমানের ভিত্তি হলো ওহি। ওহি বা আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে রোজার মাসে। কোরআন মাজিদও রোজার মাসের শবে কদরে অবতীর্ণ হয়েছে। তাই রোজার সঙ্গে ইমানের সুদৃঢ় যোগসূত্র বিদ্যমান। ইমান যেমন মানুষকে কুফর ও শিরক থেকে মুক্ত করে, তেমনি রোজা মানুষকে পাপ থেকে পবিত্র করে। নামাজ ও রোজা, ইমানের পরই হলো নামাজ। রোজার মাস হলো নামাজের মাস। যেমন তারাবির নামাজ ও কিয়ামুল লাইল নামাজের পাশাপাশি রোজার সেহরির কারণে তাহাজ্জুদ নামাজ পড়া সহজ হয়। এশার নামাজ ও ফজরের নামাজ জামাতে পড়ার সুযোগ বৃদ্ধি হয়, যাতে পূর্ণ রাত জাগার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। ফজরের নামাজ আগে ভাগে পড়ে ঘুমানোর কারণে সকালে ইশরাকের নামাজ পড়ার সুবিধা হয়। রোজায় চাশত নামাজ, নফল ইবাদত, জাওয়াল জোহরের নামাজের আগের নামাজ নামাজ আদায় করার সুযোগ হয়। বিকেলে অফিস বা কর্মক্ষেত্রে থেকে আগে ফেরার কারণে আসর নামাজ জামাতে পড়া যায়। ইফতারি উপলক্ষে মাগরিবের নামাজের জামাতও পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, রোজার মাসে রোজা, রোজা ইসলামের অন্যতম খুঁটি। রোজার মাসে হলো রোজার সেরা অনুষঙ্গ। আগুন যেমন ধাতুকে জ্বালিয়ে নিখাত করে দেয়, রোজা তেমনি ইমানদারের ষড়রিপুর কামনা বাসনা জ্বালিয়ে পুড়িয়ে তাকে খাঁটি বান্দায় পরিণত করে। তাই মহান রব্বুল আলামিন রোজার জন্য রোজার মাসকেই নির্ধারণ করেছেন।
সুপ্রিয় দর্শক, রোজার মাসে উমরা ও রোজা, রোজার সঙ্গে হজের সম্পর্ক অত্যন্ত গভীর। হজ হয় মক্কা শরীফে, আর মক্কা বিজয় হয়েছিল রোজার মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজার মাসে উমরা হজ পালন করলো তারা যেন আমার সঙ্গে হজ আদায় করলো। সুবহানাল্লাহ। কারণ রোজারে প্রতিটি আমলের ফজিলত সত্তর গুণ বৃদ্ধি প্রাপ্ত হয়, আর সত্তরটি নফল একটি ফরজের সমান। সুবহানাল্লাহ। যাকাত ও রোজা, ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হলো যাকাত। রোজার সঙ্গে যাকাতের সম্পর্ক রয়েছে। যাকাত মানে যেমন পবিত্রতা, তেমনি রোজার মানে হলো আগুনে পুড়ে সোনা খাদমুক্ত বা খাঁটি করা। যাকাত মানে প্রবৃদ্ধি, আর রোজায় প্রতি এবাদতের সব আল্লাহ তাআলা সত্তর গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। ফিদিয়া ও রোজা, রোজার মাহাত্ম্য আরেকটি হলো ফিদিয়া। ফিদিয়া হলো এক লোকের একদিনের খাবারের সমান। সূরা বাকারায়। রোজাদারের রোজা একটি শারীরিক এবাদত, কিন্তু অক্ষম ও দুর্বল ব্যক্তির জন্য এর কাজার পাশাপাশি ফিদিয়ার ব্যবস্থা রাখা হয়েছে, যা আর্থিক এবাদত। এতে রোজার পরিধির ব্যাপকতা বোঝা যায়। কাফফারা ও রোজা, রোজার চমৎকারিত্বের অন্যতম হলো কাফফারা। পাপের প্রায়শ্চিত্ত, পাপের ক্ষতিপূরণের জন্য বিশেষ অনুমোদন কাফফারা। রোজা শারীরিক এবাদত হওয়া সত্ত্বেও দুর্বল চিত্ত ব্যক্তি যদি রোজা ভঙ্গ করে তার জন্য আল্লাহ তাআলা কাফফারার বিধান দিয়েছেন, যার মাধ্যমগুলো হলো দাস মুক্ত করা বা ষাট জন গরিবকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়ানো, অথবা এক আধারে ষাটটি রোজা রাখা। যিনি তিরিশ দিন রোজা ভাঙ্গেন তিনি ষাট দিন কিভাবে পালন করবেন? মানে আবারও বাংলে আবারও প্রতিটি রোজার জন্য দাসমুক্তি বা ষাট জন মিসকিন খাওয়ানো। মানে হলো দান খয়রাত, সদাকাত তথা গরিবের সেবা ও সমাজের কল্যাণ রোজার মুখ্য উদ্দেশ্য। সুপ্রিয় দর্শক, সদাকাতুল ফিতর ও রোজা। ঈদুল ফিতরের দিন সকালবেলা ঈদের নামাজে যাওয়ার আগে সদাকাতুল ফিতর আদায় করতে হয়। দাতা ও গ্রহীতার সুবিধার্থে রোজাই প্রদান করা যায়। এ ঈদের সঙ্গে ফিতরার সম্পৃক্ততার কারণে এর নাম ঈদুল ফিতর। সাদাকাতুল ফিতর বা ফিতরা হলো ঈদের আনন্দকে সর্বজনীন করার উপায়। ধনী গরিব সবাই যেন ঈদের আনন্দে সামিল হতে পারে, তাই এ ব্যবস্থা। মানুষ সামাজিক জীব, সে অন্যের আনন্দ বেদনায় প্রভাবিত হয়। তাই এ আনন্দের দিনে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজন যদি আনন্দে সামিল হতে না পারে তবে আনন্দ পূর্ণতা পাবে না। তাই নিজের আনন্দ সবার মধ্যে বিলিয়ে দিতেও ছড়িয়ে দিতে এই ব্যবস্থা। ফিতরা বা সাদাকাতুল ফিতর হলো রোজা পালনের শুকরিয়া স্বরূপ। এটি রোজার অপূর্ণতাকে পূর্ণতা দেয়। একজনকে একাধিক ফিতরা দিলে ভালো হয়। এটি কোনো খয়রাতি ব্যবস্থা নয়, বরং এটি দাতা ও গ্রহীতার সম্মান ও সম্ভ্রমের প্রতীক। ইতিকাফ ও রোজা। বছরের যে কোনো সময় ইতিকাফ করা যায়, কিন্তু রোজার মাসের শেষ দশক ইতিকাফ করা সুন্নাতে মুআক্কাদা কিফায়া। ইতিকাফে রোজার মহিমা অনুধাবন করা যায়। দশকের কম ইতিকাফ নফল হলেও এই ইতিকাফ অন্য সময়ের চেয়েও সত্তর গুণ বেশি ফজিলতের। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময় রমজানুল মুবারক মাসের বরকত এবং ফজিলত এবং মর্যাদা বিষয় জানলাম। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়গুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।